ক্রিয়েট করছি বাংলায়। 6 মাসের মধ্যে আমরা করব, করতে যতটা টাইম লাগে। একটা সুন্দরবন জেলা দক্ষিণ 24 পরগনার, উত্তর 24 পরগনায় একটা হবে ইছামতি জেলা, যেটা বনগাঁ সাব ডিভিশনের ওখানে, আর একটা বসিরহাট জেলাটার নাম এখন নামকরণ ঠিক হয়নি, পরে ঠিক করছি। 3টে জেলা, রানাঘাট জেলা হবে নতুন জেলা, 4টে জেলা, বিষ্ণুপুর বাঁকুড়ায় নতুন জেলা হবে, আর মুর্শিদাবাদ জেলা আছে, বহরমপুর জঙ্গিপুর হবে। এই 7টা জেলা আজকে মুর্শিদাবাদ জেলা, কান্দি জেলা আর হচ্ছে বহরমপুর জেলা, বিষ্ণুপুর সাব ডিভিশন নিয়ে বিষ্ণুপুর জেলা, সুন্দরবন এরিয়া নিয়ে সাউথ 24 পরগনায় সুন্দরবন জেলা, আর বনগাঁ বাগদা এগুলো সব ইছামতি নদীর ওখানে পড়ে বলে আমি বলেছি ওটা ইছামতি জেলা। আর বসিরহাটিটার নামটা দেওয়া হয়নি, পরে দিচ্ছি। এই হয়েছে আর কি। আর অনেকে অনেক রকম খবর কাগজে লিখছেন, ওই যেটা আমাদের বিচারপতি বলেছেন, মাননীয় বিচারপতি, যে কাঙ্গারু ট্রায়াল চলছে। কাঙ্গারু ট্রায়ালের কিছু ট্রায়াল যারা মাতব্বর হয়ে গেছে বেশি, কামরাজ পরিকল্পনায় মন্ত্রিসভা ভেঙে টোটাল নতুন করে করা হবে, এসব কোনো প্ল্যান আমাদের নেই। হ্যাঁ, আমাদের একটা রিসাফেল করতে হবে। তখন সুব্রতদা মারা গেছে সিনিয়র লিডার, সাধন পাণ্ডে মারা গেছে সিনিয়র লিডার, পার্থ চ্যাটার্জি জেলে আছেন। এদের কাজগুলো কে করবে? কাউকে না কাউকে তো কাজগুলো করতে হবে। অনেকগুলো মিনিস্ট্রি ফাঁকা পড়ে আছে, কারণ সুব্রতদা নিজে পঞ্চায়েত দেখতেন, পিএইচই দেখতেন, Sadhan Pandey self help group দেখতেন, কনজিউমার্স কোঅপারেটিভ দেখতেন, পার্থদা নিজে ইন্ডাস্ট্রি দেখতেন, IT দেখতেন, বা অ্যাসেম্বলি দেখতেন, এই পার্লামেন্টারি অ্যাফেয়ার্স দেখতেন। সুতরাং ডিপার্টমেন্টগুলো ফাঁকা আছে না, আর আমার পক্ষে একা তো সবটা নিজের ঘাড়ে রাখা সম্ভব নয়, সবাইকে ভাগাভাগি করে করতে হবে। তাই আমরা কালকে কাল না পরশু দিন আমরা একটা ছোট্ট রিসাফেল করব বিকেল 4টে। আর 4-5 জনকে মন্ত্রিসভায় যারা আছে তাদের আমরা কাজে লাগাবো দলের কাজে, আর বাদ বাকি আরও 5-6 জনকে নতুন নিয়ে আসা হবে। ঠিক আছে, thank you.